সো প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কলকাতার জাতীয় জাদুঘর। আসলে আমি বলে কি বোঝাবো, আপনাদেরকে ভিডিওটা দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন যে এখানে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যেটা এখানে রাখা হয় না। আমার মনে হয় যে মানে খড়কুটো থেকে, আপনি ভাবতে পারবেন না যে খড়কুটো থেকে শুরু করে যেসব জিনিসগুলো আমাদের চারপাশে পরিবেশের ভিতরে পাওয়া যায়, গাছপালা থেকে শুরু করে মানে পাট শিল্প, যেটা আমরা হচ্ছে মানে পাট গাছ, সে পাট গাছ থেকে পাট কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। মানে আমরা যা কিছু ব্যবহার করি মশলা জাতীয় বলেন বা গাছপালা, নানা গাছপালা ছাল থেকে শুরু করে সেই সমস্ত জিনিসগুলো যেগুলো হচ্ছে প্রায় আমাদের চারপাশ থেকে বিলীন হয়ে গেছে, সেই সমস্ত জিনিসগুলো আমাদের বাচ্চাদের জন্য, তাদের সাথে এই জিনিসগুলোর পরিচিতি করার জন্য কিন্তু সমস্ত জিনিস এখানে পশু পাখি থেকে শুরু করে সব কিছু এখানে উপস্থাপন করা হয়েছে। তো আমি আর কথা না বাড়িয়ে দেখাই আপনাদেরকে, আপনারা দেখুন এই যে।
দর্শক দেখতেই পাচ্ছেন যে এই জাদুঘরের কারুকার্য কি পরিমাণ দ্রব্যাদি এখানে রাখা হয়েছে। এখানে দেখুন একটা উপাদান রাখা আছে এখানে, কিন্তু বাস্তবেই এটা রসুন। অনেক কিছু চিত্র প্রদর্শনী রয়েছে এর মাঝে মাঝে। এখানে বিভিন্ন ধরনের মশলা জাতীয় জিনিসগুলো আছে। এরপরে এটা হচ্ছে ভুট্টা, ভুট্টাটা কিন্তু অরিজিনালি রাখা হয়েছে এবং ওর উপরে হচ্ছে ভুট্টার গাছ সব কীভাবে হয় এটাও বোঝানো হয়েছে। এবং এখানে দেখুন একটা নাম জানা না জানা হচ্ছে একটা ফল, এবং খুব কাছ থেকে আমি দেখাতে পারি নাই, এবং ওটার গাছও দেখানো হচ্ছে। এর পাশেই যে বয়ামগুলো দেখা যাচ্ছে এগুলোতে বিভিন্ন ধরনের মশলা এখানে সংরক্ষণ করা হয়েছে। এগুলো কিন্তু বাস্তবেই এটা হচ্ছে হাত দিয়ে ছোঁয়া যাচ্ছে না, তাই এখানে দেখুন চিচিঙ্গা, ঝিঙ্গা, এগুলো যেসব হচ্ছে জিনিস সবজি জাতীয় সেগুলো এখানে রাখা হয়েছে। উপরে মশলা জাতীয় বিভিন্ন এখানে যত ধরনের মশলা আছে সবগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। আমি একটা একটা করে দেখালে ভিডিওটা অনেক লম্বা হবে। দেখুন খড়কুটোও কিন্তু এখানে রাখা হয়েছে এবং বিভিন্ন চিত্র প্রদর্শনী এগুলো আর্ট করে করা হয়েছে। এখানেও বিভিন্ন ধরনের এটা ইয়ার এখানে আটা জাতীয় কিছু রাখা হয়েছে। একটা মাঠের যে কৃষকরা কাজ করছে সেটা এখানে তুলে উপস্থাপন করা হয়েছে। এরপরে দেখুন একটু একটা গ্রামের বাড়ি এবং গ্রামের বাড়ির পাশেই দেখুন একটা ক্ষেত খামার। এটা হচ্ছে দেখুন পোলাপান দেখছে এগুলো। এটা মূলত কিন্তু পোলাপানকে উৎসাহিত, আমাদের প্রজন্মকে দেখানোর জন্য যারা এই মাঠ ক্ষেত খামার এই জিনিসগুলো বিলুপ্ত দেখে নাই বা গ্রামের ছেলেপিলে অনেক সময় দেখে বা এখন গ্রাম পর্যায়েও কিন্তু ঝোড় জঙ্গল থাকছে না, যার কারণে অনেক কিছু বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেই বিলুপ্তকে এখানে সংরক্ষণ করার চেষ্টা করেছে, জোর চেষ্টা করেছে এবং আমি মনে করি সফল এখানে। দেখুন বিভিন্ন ধরনের পানীয় জাতীয় যেগুলো, এখানেও বিভিন্ন ধরনের মশলা জাতীয় যেসব না সরি, এগুলো এখানে ধান, বিভিন্ন ধরনের ধান এখানে দেখানো হয়েছে। এখানে হচ্ছে সবজি জাতীয় জিনিসগুলো আর্ট করে দেখানো হচ্ছে। এগুলো তো পচে যাওয়া জিনিস, সেই জন্য যেগুলো শুকনা জিনিস শুকনো করে রাখা যায় দীর্ঘদিন, সেইগুলো কিন্তু সত্যি সত্যি ওরা সংরক্ষণ করে রাখছে। যেগুলো সংরক্ষণ করার মতো না সেগুলো আর্ট করে রাখছে। যেগুলো হচ্ছে শুকনো ইয়া করার যে মানুষ সব দেখছে এখানে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এবং খুব আগ্রহের সাথে দেখছে। কারণ এত পরিমাণ এরা হচ্ছে পরিকল্পনা করে এখানে এরা জিনিসপত্রগুলো রাখছে যে এইখানে একদিন এসে এগুলো বোঝাও কিন্তু ইম্পসিবল হয়ে যায়। যে এগুলো কী কী জিনিস এগুলো চেনানো, তারপরেও যেগুলো আমরা দেখতে পাই না আমাদের বাচ্চা কাচ্চাকে দেখানোর জন্য এটা একটা অত্যন্ত একটা হচ্ছে সুন্দর কাজ করেছে এই কলকাতার জাতীয় ন্যাশনাল জাদুঘর। দেখুন পাটের যে আঁশ, সেই পাটের আঁশ কিন্তু এখানে রেখেছে। তাহলে চিন্তা করুন এখানে এমন কোনো কিছু নাই আমার মনে হয় যে সেই যেটা এখানে রাখতে পারেনি এরা। সমস্ত কিছু এখানে ওনারা রাখতে পেরেছে বলে আমার বিশ্বাস। এবং আমি তো দেখে অবাক প্রায় যে এখানে কীভাবে সম্ভব এত কিছু, যেগুলো প্রায় যে দেখুন চা যে খড়কুটো আমরা যেটা দিয়ে ঝাড়ু দেই বা হচ্ছে চালে ব্যবহার করি, এখানে দেখুন তুলা, মানে তাহলে চিন্তা করুন যে কোন জিনিসটা এখানে বাদ আছে। সমস্ত কিছু কিন্তু একটা একটা করে সব কিছু দেখানো পসিবল হচ্ছে না। ডাব এখানে ডাবের হচ্ছে যে ছাল পর্যন্ত রাখছে কিন্তু এরা। এই যে বিভিন্ন কাঠের গাছের যে ছাল, এই ছালগুলো এখানে রাখছে, মশলা জাতীয় ছাল, বিভিন্ন ধরনের ইয়াগুলো সব কিছু এখানে রেখেছে ওনারা। একটা চমৎকার একটা কাজ করেছে। আপনাদের যদি আসতে ইচ্ছা করে তাহলে এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। আমি আসলে ভিডিওতে এই পুরোটা উপস্থাপন করতে পারিনি, কারণ এত পরিমাণ জিনিস এখানে রয়েছে, এগুলো সব কিছু ভিডিওতে আনলে অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা। এই জন্য ভিডিওতে পুরোপুরি সব কিছু আনতে পারি না। দেখুন আমি নিজেই হতবাক হয়ে যাচ্ছি আসলে কোনটা রেখে আমি কোনটা দেখাবো, এত কিছু এরা কীভাবে রাখছে জাদুঘরে। এবং এইটার যে উদ্দেশ্য সেটা হচ্ছে প্রজন্মকে এগুলো দেখানোর জন্য, এবং আমি মনে করি এটা শতভাগ সফল। দেখুন কয়লা পর্যন্তও কিন্তু রেখেছে, যে কয়লাগুলো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, বিভিন্ন হচ্ছে গাড়ি যানবাহন চালাতেও এগুলো কয়লাগুলো ব্যবহার হয়, সেই সমস্ত কয়লাগুলোও কিন্তু এখানে ওনারা উপস্থাপন করতে সক্ষম হয়েছে। আমি মনে করি ওনারা খুবই সফল এবং এটা অনেক বড় হিউজ পরিমাণ প্লেস। এই হচ্ছে হলটা, এই যে হলটাই সব কিছু আছে। এই যেমন গাছের ডাল কেটে কেটে ছোটো করে রাখছে। হ্যাঁ, ওনারা আসলে অসম্ভব একটা সুন্দর জায়গা আমি বলে আমি মনে করি এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে। এবারে আমরা চলে আসলাম, দেখুন জীবজন্তু, যে সমস্ত জীবজন্তু আছে সেগুলোর সরাসরি কঙ্কালও এখানে কিন্তু একটা একটা আছে দেখছি আমি।
হাতির কঙ্কাল।
এবং কঙ্কালের হচ্ছে যেগুলো অস্ত্রের চিত্র অঙ্কন করে রেখেছে এবং এগুলো হচ্ছে কঙ্কাল পর্যন্তও রাখছে, যেন কঙ্কালকে এটা মরে গেলে কঙ্কালটা কেমন, এদের বডির ভিতরটা কেমন, এটা হচ্ছে প্রজন্মকে দেখানো এবং মানুষকে বোঝানোর জন্য তারা কঙ্কাল পর্যন্ত তাক করে দেখছে এবং সরাসরি এই কঙ্কাল যেটা সংরক্ষণ করা সম্ভব, সংরক্ষণ করে রাখা যায় সেটাও রাখছে। এটাও একটা বড় একটা হল, এখানে প্রায় সব ধরনের জীবজন্তু, যেসব জীবজন্তুগুলো আছে আমাদের আশপাশে, সেই সব ধরনের জীবজন্তুই কিন্তু প্রায় এখানে রাখা হয়েছে। দেখুন এখানে একটা হাতি, এর পাশে একটা ওই যে সিংহ, গরু, পাশে গরু দেখা যাচ্ছে। সব ধরনের পশু পাখি এখানে উপস্থাপন করার চেষ্টা করেছে এবং এখানেও মানুষ বেশ আগ্রহের সঙ্গে দেখছে এবং আমি নিজেও খুবই আগ্রহের সঙ্গে এগুলো উপভোগ করছি।
সো গাইজ, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি আসলে পুরো ভিডিওতে, আরে ভিডিওতে এগুলো দেখানো সম্ভব না, মানে এত পরিমাণ জিনিস একটা একটা করে দেখাতে গেলে আমরা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই জন্য ভিডিওতে পুরোটা আমার পক্ষে দেখানো পসিবল হয় নাই। যতটুকুন পারছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আসলে যদি এখানে আসেন, সশরীরে যদি আসেন, এসে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন তাই কি মানে কি পরিমাণে এরা সংগ্রহ করছে। কোন মানে বিশ্বের আমার মনে হয় যে কোনো এমন কোনো পাথর, দেখুন এমন কোনো পাথর আর নেই যে এরা এই জাদুঘরে সংরক্ষণ করে নাই। এমন
এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু পাথর। এইখানে যত পাথর আছে দুনিয়ার, সমস্ত পাথর কিন্তু ওই উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত পাথর। এবং এই যে যতগুলো হচ্ছে এই বাক্স দেখা যাচ্ছে পাথর এবং হচ্ছে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী যেসব জিনিসগুলো আগেকার মুঘল সাম্রাজ্য বা হচ্ছে তারও আগেকার মানুষ ব্যবহার করতো, সেই সমস্ত জিনিসগুলো এখানে রাখার আর কি চেষ্টা করা হয়েছে। এবং আমার মনে হয় যে এরা সাকসেস হয়েছে। এত পরিমাণ জিনিস এখানে রাখা হয়েছে, ধারণা করা যায়। দেখুন এই সমস্ত পাথর। সমস্ত পাথর। মানে কি বলবো আপনাদেরকে, এখানে আসার আগে আমার কোনো আইডিয়াই ছিল না যে দুনিয়াতে এত পাথর ছিল, এত ধরনের যে পাথর ছিল দুনিয়াতে, এটা আমার কল্পনাতেও ছিল না। এত পরিমাণ পাথর এরা সংগ্রহ করছে, পুরা মনে হয় পুরা দুনিয়া এরা ভিজিট করে সেখান থেকে পাথর সংরক্ষণ করে বিভিন্ন ধরনের পাথর, কিন্তু একই ধরনের না, বিভিন্ন ধরনের পাথর, এক একটা পাথরের চেহারা কিন্তু এক এক রকমের এবং এক এক জায়গাকার পাথর এক এক রকমের, সেটা এখানে উপস্থাপন করেছে এবং এরা বাস্তবেই বোঝানোর চেষ্টা করেছে।
কোনো গাছপালা নাই যে গাছপালার ছাল বা হচ্ছে সেই গাছপালার কোনো পরিচিতি জানা যায় এমন কোনো উপাদান এখানে রাখেনি, এমন কোনো জিনিস নাই এখানে খুঁজে পাইনি। মানে ধরাটা অনেক টাফ একটা বিষয়। মানে খড়কুটো থেকে শুরু করে সমস্ত যে আমাদের চারপাশে প্রকৃতিতে যে থাকে যেসব জিনিসগুলো, সেগুলো সব কিছু এখানে এনারা রাখার জোর চেষ্টা করেছে এবং আমি মনে করি এরা সফল হয়েছে।
হুম? না, অরিজিনাল না।